নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবার সকাল সকালবেলা নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি করব বন্ধুরা এই যে শীষ পালং, দেখেন এটা শীষ পালং, এই শীষ পালং, এই যে বেগুন, এই বেগুনটা কিন্তু বন্ধুরা অনেক কাটা, আর এই বেগুনটা খেতে খুবই ভালো লাগে। এটা ভাজা করেন বা মাছ দিয়ে তরকারি করেন, খুব ভালো লাগে। আর এদিকে রয়েছে মূলো, এই যে ওলকপি আর আলু। তো এইগুলো দিয়ে বন্ধুরা আমি নিরামিষ তরকারি করব। আর এটাতে আমি সয়াবিন বড়িও দেব। তো আমি তরকারিটা কি করে রান্না করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে এগুলো কাটাকাটি করে নিই। এই জানেন, এই যে শীষ পালংয়ের যে গোড়াগুলো না, এইগুলো খেতে বন্ধুরা বেশি ভালো লাগে। এগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে। এটাতে যদি একটু মিষ্টি আলু হতো তাহলেও ভালো লাগতো। মিষ্টি আলু এখন নেই আমার ঘরে। এই নিরামিষ তরকারিটাতে যত সবজি দেবেন ততই ভালো লাগে কিন্তু। শীষ পালংয়ের ডাঁটাগুলো, আর এই শীষ পালংয়ের ডাঁটাগুলো চাবাতে এত ভালো লাগে। বন্ধুরা শীষ পালংটা কাটা হয়ে গেছে, ওলকপিটা কেটে নেব। দেখেন একদম কচি ওলকপি, একদম কচি। আর এই ওলকপিগুলো খেতে বন্ধুরা এত ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে, হেভি লাগে খেতে। মাছ দিয়ে রান্না করলে তো কোনো জবাবই নেই। আজকে বন্ধুরা মঙ্গলবার, আর আমরা মঙ্গলবারে নিরামিষ খাই, তো তার জন্যই চলো নিরামিষটা বানিয়ে নিই। মঙ্গলবারে বন্ধুরা আমার সকালবেলা ঘুম থেকে উঠেই আগে পুজোর জোগাড় করতে হয়। মঙ্গলবারে আমার ঘরে পূজা থাকে, তো পুজোটা করে নিলাম। করে এখন রান্নাটা করব। সুন্দর করে।
বন্ধুরা, এই যে সয়াবিন বড়িগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা চিপড়ে তুলে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, সয়াবিন বড়িটাকে ভেজে নেব। সয়াবিন বড়িটা ভেজে তুলে তারপরে সবজিটা দেবো। দিয়ে দেবো সয়াবিন বড়িটা। একটু লাল লাল করে ভেজে নেবো সুন্দর করে। বন্ধুরা, সয়াবিন বড়িটা ভাজা হয়ে গেছে। কড়াইতে আরও একটু তেল দিয়ে দেবো সবজিটা বসানোর জন্য। দিয়ে দেবো তেজপাতা আর এদিকে শুকনো লঙ্কা। গোটা জিরে দিয়ে দেবো। এই যে সবজিটাও আমি ধুয়ে রেখেছি, জলটা সবজি থেকে জলটা ঝরে গেছে। এবার জিরেটাও আমার পুড়ে গেছে, সবজিটা দিয়ে দেবো। আর এই সবজিটা বন্ধুরা আমি কিন্তু ঝোল করবো না, মাখা মাখা করবো। এবার এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এখনো বন্ধুরা এক কড়াই হয়ে গেছে, এক্ষুনি কমে যাবে এটা।
আমি এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। কমে গেছে। লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। আর যে এই যে সয়াবিন বড়িটা ভেজে রেখেছি এটাও দিয়ে দেবো। আর এই তরকারিটা বন্ধুরা আমি যে ভাজা মশলাটা ইউজ করি সেই ভাজা মশলাটাই দেব। আপনারা তো জানেন এই যে মশলাটা আমি এখন করলাম মিক্সিতে, এটাতে ধনে, শুকনো লঙ্কা, জিরা আর ভাঙের দানা এগুলো সব একসাথে ভেজে এই যে গুঁড়ো করে নিয়েছি, এটাই দেবো লাস্টে আমি তরকারিটা নামানোর আগে। তো আমি এবার তরকারিটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার হয়ে আসছে। এই যে ভাজা মশলার কথা আপনাদের বলেছিলাম সেই ভাজা মশলাটা দেবো। এই যে এটা বন্ধুরা নিরামিষ তরকারি হোক বা মাছের তরকারি হোক, মাংস হোক, যেটাতে দেবেন সেটাই কিন্তু বন্ধুরা স্বাদ লাগে। আর আমি এটাতে এই যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, কারণ নিরামিষ তরকারি আরও শীষ পালং। একটু মিষ্টি দিলে পরে তাহলে নিরামিষ তরকারিটা আরও বেশি। দেখেন হয়ে গেছে আমার তরকারিটা। তরকারিটা নামিয়ে নেব। এই দেখেন আলু ঠালু খুব সুন্দর গলে গেছে। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, তরকারিটা গামলায় ঢেলে নেব। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার নিরামিষ তরকারিটা, মূলো, আলু, ওলকপি আর শীষ পালং দিয়ে, সয়াবিন বড়ি দিয়ে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বন্ধুরা, যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।